২০২৪ সালের শেষ supermoon শুক্রবার ১৫ নভেম্বরের আকাশকে আলোকিত করেছে। বিশ্বব্যাপী অনেকেই এই beaver moon দেখতে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করেছে। এই পূর্ণিমাটি বিশেষ, কারণ এটি এই বছরের পরপর চারটি সুপারমুনের একটি। এমনকি বছরের শেষ এই supermoon স্বাভাবিকের চেয়ে বড় এবং উজ্জ্বল।
Se ve increíble.
আগস্টের ব্লু মুন, সেপ্টেম্বরের হারভেস্ট মুন এবং অক্টোবরের হান্টার্স মুনের পর এই supermoon বছরের শেষ মুন। ধীরে ধীরে ঠান্ডা বাড়তে শুরু করলে এটি মূলত দেখা যায় বলে অনেক অঞ্চলে একে শীতের আগমন হিসেবেও গণ্য করা হয়। নাসার প্রতিবেদন অনুসারে টানা এক বা দুই দিন পুরো চাঁদ দেখা যাবে। তাই ক্যালেন্ডারে ১৪ থেকে ১৬ নভেম্বর পর্যন্ত beaver moon দেখা যাবে। এছাড়া বিভার মুনের সঙ্গে সুন্দর প্লেটস, স্টার ক্লাস্টার দেখা যাবে। টরাস নক্ষত্রমণ্ডলে অবস্থিত এটি সেভেন সিস্টার্স নামেও পরিচিত। এছাড়া আকাশে দেখা যাবে বুধ, শুক্র, শনি ও বৃহস্পতি গ্রহ। supermoon আসলে কি? supermoon শব্দটি ১৯৭৯ সালে অ্যাস্ট্রোলজার রিচার্ড নোল জনপ্রিয় করেন। পৃথিবীর কক্ষপথের সবচেয়ে কাছের বিন্দুতে পূর্ণিমার চাঁদ এলে supermoon দেখা যায় বলে জানিয়েছে মার্কিন মহাকাশ সংস্থা নাসা। এর ফলে চাঁদকে আকাশে বড় এবং উজ্জ্বল দেখায়। এটি সাধারণ আকাশে দেখা যাওয়া চাঁদের চেয়ে ১৪% বড় এবং ৩০% বেশি উজ্জ্বল হয়। beaver moon কেন ডাকা হয়? যুক্তরাষ্ট্রের বিভার প্রাণী থেকে beaver moon নামটি এসেছে। বছরের এই সময়ে বিভাররা তাদের দাঁত দিয়ে কাঠ কেটে শীতকালীন বাঁধ নির্মাণ করে। সেই ঐতিহ্য থেকে এই নাম এসেছে বলে মনে করা হয়। এবিসি নিউজের খবর অনুযায়ী শীতের জন্য খাবার মজুত করার পর বিভাররা আশ্রয় নিতে শুরু করে। beaver moon ছাড়াও এই পূর্ণিমার আরও কিছু নাম রয়েছে। সাংস্কৃতিক ঐতিহ্যের ওপর নির্ভর করে অনেকে একে ফ্রস্ট মুন এবং ডিয়ার রুটিং মুন বলেও ডাকে।